এই ভিডিওটা আমার কাছে একটু অন্যরকম ফিলিংস, কারণ এই ভিডিওটা এই জন্য করছি যে আমি আজকে আকাশবাণী ভবনে এসেছি, আমাকে এখানে ইনভাইট করা হয়েছে একটা ইন্টারভিউয়ের জন্য। আচ্ছা আচ্ছা, তো বেশ অন্যরকম একটা অনুভূতি। আমি কোনোদিন ভাবিও নি যে আকাশবাণী ভবনে আমাকে ডাকা হবে, আমার ইন্টারভিউ নেওয়া হবে। তো thank you জানাবো গডকে। আমার জীবনের প্রথম অনুভূতি আকাশবাণী ভবনে আমার ইন্টারভিউ নেওয়া হয়েছে, দিদি আমায় ডেকেছেন, এর জন্য আমি ব্লেসড।
না না, দিদি ডেকেছে না, আর সকলের মতো আমারও ভীষণ পছন্দের অভিনেত্রী শ্বেতা।
তোমার কেমন লাগলো?
আর শ্বেতার সঙ্গে কাজ করে এত ভালো লেগেছে, এত ডাউন টু আর্থ, এত মাটির মানুষ, খুব খুব ভালো লেগেছে।
Thank you দিদি, thank you. তোমার সাথে কাজ করে আমারও ভীষণ ভালো লেগেছে। আমি তখনও বললাম, আমি এখনও বলছি, এটা আমার পরম প্রাপ্তি। আপনারা দেখবেন একুশ তারিখ আকাশবাণী ভবনে।
আকাশবাণী কলকাতার মহিলা মহলে একুশে নভেম্বর দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে শ্বেতার সাক্ষাৎকারটি সম্প্রচারিত হবে।
হ্যাঁ।
আপনারা সকলে অবশ্যই সঙ্গে থাকবেন। আমি সঙ্গীতা, আকাশবাণী কলকাতার মহিলা বিভাগের পক্ষ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ।